ফেসবুক, ওয়েবে একটু আমাকে বুক ওয়েবে একটু আমাকে জানাও তো সাউন্ড ওকে আছে কিনা। সীমা, মাকসুদা, ফারহানা, সবাই আসলে আমি শুরু করে দিচ্ছি। মিতা, মিতিকা, সজীব, তাওহিদা সাব্বির, তাওহিদা সাব্বির, সাব্বির, ইরফান, রোকনুজ্জামান রোকন, ওদের তো মনে হয় সবসময় রেগুলার দেখি ম্যাক্সিমামকে, তাই না? ইসরাত, আরো অনেকে আছো, অপূর্ব, সাজ্জাদ বলছে নমস্কার, হ্যাঁ নমস্কার। সাইদ আছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। এরপর প্রান্ত, প্রান্ত তো দেখি গত ক্লাসে ছিল, আজকেও আছো, যাক ভালো। ঠিক আছে, ক্লাসগুলো করে ফেলা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। আমরা শুরু করে দিই। তো আজকে হচ্ছে আমাদের লেকচার নাইন, সাউন্ড ওকে আছে? দেখি পেন। আজকে আমাদের লেকচার নাইন। তো আমার সাথে মনে হয় লেকচার শুরু হয়েছিল ফোর আর ফাইভ থেকে, আমি শিওর না, ফোর আর ফাইভ। ঠিক আছে, আমরা এই যে এটা হচ্ছে গ্রিগনার্ড, এরপর অ্যালকোহল, এটা আমরা পড়ছিলাম। এরপর অ্যালডিহাইডে এসে আমাদের এই বিক্রিয়াগুলো ছিল, তাই না? এর বাইরে আরও বিক্রিয়া আছে যেটা আমরা পড়ে ফেলছি, যেমন আমরা কেনিজারো বিক্রিয়া কিন্তু আমরা পড়ে ফেলছি, তাই না? এর কেনিজারো বিক্রিয়া বলছি, ক্লিমেনসন রিডাকশন বা উলফ কিশনার রিডাকশন, এটা পড়ে ফেলছি। গত ক্লাসে আমরা পড়ছিলাম টু ফোর ডিএনপি টেস্ট, এখান থেকে মূলত কোয়েশ্চেন আসে, Tollens reagent test, Fehling solution test, এখান থেকে কোয়েশ্চেন আসে বেশি। আরেকটা কোয়েশ্চেন আসে, এটা হচ্ছে কি হ্যালোফর্ম টেস্ট।
হ্যালোফর্ম থেকেও কোয়েশ্চেন আসে, অ্যালডল ক্যানিজারো থেকে কোয়েশ্চেনগুলো হচ্ছে কোনটি বিক্রিয়া দেয় কোনটি দেয় না, এরকম টাইপ কোয়েশ্চেন। তো আমরা শুরু করে দিই। আমাদের খুব বেশি বিক্রিয়া নেই, হয়তো আর সব মিলে দশটার মতো বিক্রিয়া পড়লে আমাদের কাজ শেষ, ঠিক আছে? সব মিলে দশটা বিক্রিয়া হয়তো হতে পারে আর। তাহলে চারে পড়াচ্ছি, ঠিক আছে? গত ক্লাসের পর থেকে কিন্তু শুরু করছি, তো যারা গত ক্লাস করে আসছো ওরা একদম মানে সিকোয়েন্সটা মেনটেন করতে পারবা, মানে ধরতে পারবা যে ক্লাস নোটটা যেখানে শেষ হয়েছিল এখানের পর থেকে শুরু হচ্ছে। হ্যালোফর্ম টেস্ট আজকে শুরুতে আমরা কিছু জিনিস জেনে নিব, পরে হচ্ছে দেখবা ধীরে ধীরে আমাদের কি বাড়বে, মানে আমরা আসলে শেষের দিকে যেতে পারবো। হ্যালোফর্ম, হ্যালোফর্ম জিনিসটা কি? সিএইচ এক্স থ্রি। যেমন ধরো কি, যেমন ধরো এখানে যদি ফ্লোরিন দিয়ে দাও, ঠিক আছে, তাহলে কি বলবা তুমি? ফ্লোরোফর্ম। এটা ইন জেনারেল কম হয়, বিষয় বুঝতে পারছো? এরপরে হচ্ছে কি হয়, যেমন আমরা সবচেয়ে পরিচিত কার সাথে? ক্লোরোফর্ম। এরপর হচ্ছে কার সাথে পরিচিত? ব্রোমোফর্ম। এরপর হচ্ছে কি বলতো? আয়োডোফর্ম, ঠিক আছে? এটা, এটার নাম কি? ক্লোরোফর্ম। এটার নাম হচ্ছে হ্যালোফর্ম, সিএইচ এক্স থ্রি। অর্গানিকের নোট করাটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ছোটোখাটো পয়েন্ট, ভার্সিটি কিন্তু অনেক ইজি, দেখবে অনেক ইজি। ক্লাস নোটের উপর বেস করে ম্যাক্সিমাম কোয়েশ্চেন আসবে। তাহলে এটা কি বলতো? ক্লোরোফর্ম। একদম আস্তে ধীরে পড়াবো। এরপর হচ্ছে ব্রোমোফর্ম। কিছু জায়গায় যদি কখনো ফার্স্ট হয় ভয়ের কিছু নেই, এটা পরে ধরো কোনো একটা এমসিকিউ প্র্যাকটিস বা কিছু একটা আসবে যেখানে ওই বিষয় কোনো অস্পষ্ট থাকলে এটা দেখবে আবার রিভিউ পেয়ে যাবে। এটা কি? আয়োডোফর্ম। জিনিসটা মাথায় ঢুকে যাবে, আয়োডোফর্ম, ঠিক আছে? তো এখানে হ্যালোফর্ম টেস্টটা অনেক সময় আয়োডোফর্ম টেস্ট নামেও দেয়া হয়। আয়োডোফর্ম টেস্টকে অনেক সময় আয়োডোফর্ম টেস্ট নামেও দেখা দেয়া হয়। এর কারণ হচ্ছে এখানে কি আছে, তোমার আয়োডিন ইউজ হয়। আয়োডিন ইউজ করলে যেটা হয়, এটার হলুদ বর্ণের একটা অধঃক্ষেপ তৈরি হয়, যেখান থেকে আমরা বুঝতে পারি হচ্ছে কি আমাদের যে ডিজায়ার্ড মূলকটা ওইটা আছে কি নেই। হ্যালোফর্ম টেস্ট, ঠিক আছে? হ্যালোফর্ম টেস্ট, হ্যালোফর্ম দিয়ে আমি আরেকটা বলতে পারি, এটা হচ্ছে কি তোমার আয়োডোফর্ম টেস্ট, আয়োডোফর্ম টেস্ট। এটুক হয়েছে মনে হয় সবার, ঠিক আছে? এটুক হয়েছে মনে হয় সবার। ক্লোরোফর্ম নিয়ে তোমরা দুই চারটা কথা তো জানো। ক্লোরোফর্ম হচ্ছে আগে ওই যে কি বলতো তোমাকে চেতনানাশক হিসেবে ব্যবহার করা হতো, তোমাদের বইয়ে মনে হয় এরকম একটা লাইন ছিল, ছিল নাকি ছিল না? বিষয় বুঝতে পারছো? ক্লোরোফর্ম চেতনানাশক হিসেবে ব্যবহার করা হতো, এরকম একটা লাইন ছিল। তো ক্লোরোফর্ম থেকে আবার ঘুমের ওষুধও তৈরি হয়, যেমন ক্লোরিটন নামে একটা ওষুধও কিন্তু আমরা এই এই এখান থেকে বিভিন্ন কাহিনী করে এটা প্রসেস যখন করা হয় তখন ওইখানের মধ্যবর্তী ইয়ে থেকেই কিন্তু এটা আসে।
ওটা উপাদান আর কি, এমন না যে ডিরেক্ট ঘুমের ওষুধ তা না। তো এরপরে হচ্ছে তোমরা আরেকটা বিষয় হয়তো শুনে থাকবা, ক্লোরোফর্ম হচ্ছে যখন অক্সিজেনের সংস্পর্শে পায় তখন ফসজিন নামে বিষাক্ত গ্যাস উৎপন্ন করে। তখন কি করে বলতো? ফসজিন নামে সিওসিএল টু নামে বিষাক্ত একটা গ্যাস তৈরি করে। তো এটা হচ্ছে একটু ডেঞ্জারাস, সেজন্য হচ্ছে যখন ক্লোরোফর্ম রাখা হয় এর সাথে অ্যালকোহল রাখা হয়। তোমাদের জানা হয়, তোমাদের জানা লাগবে না, আমি এমনি বলে দিচ্ছি, তোমাদের জানা লাগবে না। ব্রোমোফর্মের মধ্যে আমি কি লিখলাম? ব্রোমো আয়োডো সব লিখে ফেলছি না, ব্রোমো ব্রোমোফর্ম, ঠিক আছে, ব্রোমোফর্ম হয়েছে মনে হয় সবার। তো এই গ্যাসটা হচ্ছে কি হচ্ছে কি ক্লোরোফর্মের সাথে যখন বায়ুর কন্টাক্টে আসে তখন এটা তৈরি হয়। তো এইগুলো সেই জন্য পুরনো বইয়ে বইয়ে ছিল, এগুলো আমি বললাম কেন, এটা পুরনো বইয়ে ছিল, বিষয় বুঝতে পারছো? আদারওয়াইজ আমি তোদের বলতামই না, শুধু শুধু একটা এক্সট্রা ইনফো তোমার মাথায় আমি দিতাম না, এখন ওই সময় নেই, এটা একাডেমিক হলে দেওয়ার সময় ছিল। সেই জন্য এর মধ্যে হচ্ছে কি অ্যালকোহল অ্যালকোহল দিয়ে সংরক্ষণ করা হয়। অ্যালকোহল দিয়ে সংরক্ষণ করলে এই যে গ্যাসটা আছে সিওসিএল টু, এটা ওইটা এটা ওইটার সাথে বিক্রিয়া করে ফেলে, ওই গ্যাসটা আর থাকে না। তো হয়েছে। এবার একটু দেখো কোন কোন যৌগ তোমার হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। যেমন ধরো C C H three C O C H three O H, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, একদম ইজি কোয়েশ্চেন আসে, বুঝছো? এখানে আর আহামরি কোয়েশ্চেন আসে না, আমি তোমাদের দেখাচ্ছি জিনিসটা। এরপর ধরো কি তোমরা আমাকে বলবে ফর্ম বিক্রিয়া দেয় নাকি দেয় না, হ্যালোফর্ম বিক্রিয়া দেয় নাকি দেয় না, দেয় নাকি দেয় না? আমি একটু বলি, তোমরা হ্যালোফর্ম বিক্রিয়া দেওয়ার জন্য সবসময় খুঁজবা হচ্ছে সেকেন্ড কার্বনে অক্সিজেন আছে কিনা। এই যৌগটাকে আমরা কি বলি? অ্যালডিহাইড, তাই না? এখানে কে আছে? অ্যালডিহাইড, তাই না? এখানে কে আছে? Aldehyde functional group. এটাকে আমরা কি বলি? কিটোন। এর মানে এখানে সিও মূলকের এক পাশে হাইড্রোজেন আছে, সেজন্য আমরা বলছি আছে, সেজন্য আমরা বলছি এটাকে অ্যালডিহাইড, এটাকে বলছি কিটোন। এটা কি? ওএইচ ফাংশনাল গ্রুপ, এর মানে এটাকে আমরা বলছি অ্যালকোহল, ঠিক আছে? এটা হচ্ছে কি কিটোন, এটা হচ্ছে কি কিটোন, এটা হচ্ছে কি বলতো অ্যালকোহল ফাংশনাল গ্রুপ আছে, তাই না? এর মধ্যে কি আছে? অ্যালকোহলীয় কার্যকরী মূলক বিদ্যমান।
এটার মধ্যে কি আছে? অ্যালকোহলিক ফাংশনাল গ্রুপ আছে। তো এর মানে হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া কি অ্যালডিহাইড দেয় নাকি কিটোন দেয় নাকি অ্যালকোহল দেয়? অ্যালডিহাইডও দিতে পারে, কিটোনও দিতে পারে, অ্যালকোহলও দিতে পারে। হ্যালোফর্ম বিক্রিয়াটা কে দেয়? অ্যালডিহাইডও দিতে পারে, অ্যালডিহাইডও দিতে পারে, কিটোনও দিতে পারে, অ্যালকোহলও দিতে পারে। এটা কন্ডিশন না। তুমি সবসময় খুঁজবা হচ্ছে কি বলতো, সেকেন্ড কার্বনে তুমি একটা অক্সিজেন খুঁজে পাও কিনা। এর মানে সিএইচটি সিও, এখানে কি সেকেন্ড কার্বন অক্সিজেন আছে নাকি নাই? আছে। তাহলে এটা কি রিঅ্যাকশন দিবে? হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তোমরা বলো এখানে এখান থেকে কি সেকেন্ড কার্বনে কি আছে, অক্সিজেন আছে নাকি নাই? আছে। তাহলে কি দিবে বলো তো? হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। ঠিক আছে, তোমরা বলো এবার এক দুই মানে যে কোনো এক মাথা থেকে দুই নাম্বার কার্বনে কি তুমি কোনো ফাংশনাল গ্রুপ পাচ্ছ, অক্সিজেন পাচ্ছ নাকি পাচ্ছ না? পাওয়া যাচ্ছে। এই যে দেখো এদিক থেকে কাউন্ট করলে এক দুই, দুই এর ভিতরে কাহিনী আছে, এর মানে কি আছে বলো তো? ওএইচ আছে। তাহলে এটা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে। তোমরা বলো তাহলে এখানে কি দুই নাম্বার কার্বনে অক্সিজেন আছে নাকি না? আছে। তাহলে এটা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে, দিবে। বিষয় বুঝতে পারছো? দিবে। এবার দেখো এটার মধ্যে কি দুই নাম্বারে কোনো এদিক থেকে গুনলে দেখো তো দুই এ কোনো অক্সিজেন আছে না, এদিক থেকে গুনলে দুই এ কোনো অক্সিজেন আছে নাই, তাহলে এটা হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না। এবার বলো এখানে কি দুই নাম্বারে অক্সিজেন আছে? আছে। এখানে কি দুই নাম্বারে অক্সিজেন আছে? নাই, তাহলে দিবে না। বিষয় বুঝছো? তাহলে এইটুকু একটু লিখে রাখো, এটাই পরীক্ষায় তোমার বেশি আসে। সত্যি কথা হচ্ছে এইটুকুই তোমার পরীক্ষায় আসে, এরপরে যেটা পড়বো এটা বোনাস, এরপরে যেটা পড়বো এটা হচ্ছে বোনাস। তাহলে দুই নাম্বার কার্বন অক্সিজেনটা গুরুত্বপূর্ণ কেন, কেউ বলতে পারবা? খুব সুন্দর আমরা জিনিসটা বুঝছি, খুবই সুন্দর আমরা বুঝলাম হচ্ছে এই যৌগগুলো দেয়। এবার বললাম হচ্ছে দুই নাম্বার কার্বনে অক্সিজেনটা গুরুত্বপূর্ণ, তোমরা আমাকে বলো কেন গুরুত্বপূর্ণ? কেন তিন নাম্বার কার্বনও তো থাকলে অক্সিজেন থাকলে ওইটা কেন দিচ্ছে না, মানে দুই নাম্বার কার্বনে কেন লাগছে? কেউ বলতে পারবা? বেশি অ্যাক্টিভ। ফেসবুকে অনেক আটকাই যাচ্ছে বলছো বলছো কয়েকজন, তাহলে একটু কষ্ট করে আমার এখান থেকে কিন্তু ওকে দেখাচ্ছে, এখন বুঝতে পারছি না। বাংলাদেশে তো নেট দুর্ভাগ্যের বিষয় হচ্ছে অনেক খারাপ অবস্থা, তাই না? আমাদের দেশে হচ্ছে নেটের অবস্থা এখনো অনেক হচ্ছে কি বাজে। তো নেট প্রবলেম থাকলে আসলে যে মানে আমার অনেক সময় যে কিছু করার অপশান থাকে তাও না, আবার অনেক সময় তোমাদের এন্ড থেকেও প্রবলেম হতে পারে। ঠিক আছে, তো আটকাচ্ছে ফেসবুক, আমার এখান থেকে কিন্তু আবার ঠিকই চলছে আর কি। আমি নিজে একটু দেখে নিই সবার, আমি আমার এখানে একটু দেখে নিই। ঠিক আছে, ওয়েবে একটু কষ্ট করে জয়েন করতে হবে যে তখন ওয়েবে আটকে গেলে তার কিছু করার থাকবে না। তো নেট প্রবলেম থাকলে আসলে আবার এখানে আবার তো ঠিকই চলছে। ও না, আমার এখানে একটু আটকেছে, একটু দেখি সিগন্যাল কেমন দিচ্ছে, একটু দেখি।
নেট প্রবলেম হলে আসলে ফেসবুকে যেটা, এটা যে কি করা যায় আমি বুঝতে পারছি না, বুঝছো? যারা বলেছে আজকে ক্লাস বাদ দেন, ক্লাস বাদ দিলে তো ভালো, তোমাদেরও ভালো লাগবে, আবারও ভালো লাগবে, কিন্তু বিষয় হচ্ছে কাজ জমে যাবে। একটু ওয়েব অ্যাপ থেকে কষ্ট করে জয়েন করে ফেলো, ঠিক আছে? যাদের একদম বেশি প্রবলেম হচ্ছে তারা হচ্ছে কি করবা বলো তো, ওয়েব অ্যাপে একটু জয়েন করে ফেলো, ঠিক আছে? আমি এক মিনিট একটু টাইম দিয়ে একটু ওয়েব অ্যাপে জয়েন করে ফেলো, ওয়েব অ্যাপে জয়েন করে ফেলো, কারণ আমি ক্লাস তো কন্টিনিউ করতে হবে আমাদের তো। প্রসেনজিৎ বলেছে দাদা কনসেপ্টগুলো আবার রিপিট, হ্যাঁ কনসেপ্টগুলো রিপিট হয়ে যাবে, ওইটা আমি করে দিচ্ছি যারা নেটের কারণে বুঝো নি ফেসবুকে। নতুন করে ঢুকলে কি কিছু হয়? আচ্ছা আমি তোমাদের নতুন করে নতুন করে নতুন করে নতুন করে দিলে কি আসলে কিছু হয় আমার জানা নেই, দেখি আমি তাও জয়েন দিই ফেসবুকে, ঠিক আছে? একটু টাইম দাও।